একটা ছোট্ট জিনিস করতে চলে এলাম। আজকে মিত্তির বাড়ি last shooting. এই যে সম্বিত চৌধুরী দুষ্টু ছেলেটা এখানে আছে।
না, আমি কিন্তু একেবারে দুষ্টু নই, এটা আমাকে ভুল একটা অপবাদ দেওয়া হচ্ছে। তো আজকে লাস্ট shooting এবং খারাপ লাগছে, সবারই খারাপ লাগছে। আজকে শেষ হয়ে যাবে, আজকের পরে এই ফ্লোরে এই এখানে আমাদের একসাথে দেখা হবে না। তাও ভালো যে লাস্ট দিনে আজকে আমরা পেয়েছি পিসিমণিকে।
হ্যাঁ, এবং আমরা আমাদের এরকম সিনে আপনারা যাই দেখুন, আমরা কিন্তু খুব বন্ধু, মানে আমরা মা ছেলে।
একদম একদম একদম, মানে আমাদের সম্পর্কটা কমপ্লিটলি আলাদা, আমাদের যতগুলো প্রত্যেকের সঙ্গে।
সেটা সব আর্টিস্টেরই হয়, একদমই তাই।
তো আমাদের জন্য একটু তো পেনফুল আমি যদিও বা এই এই প্রজেক্টের বেশি দিনের পার্ট নই, তিন মাসের মতো কাজ করছি,
খুবই। হ্যাঁ ঠিক, কিন্তু আমরা যে কদিন করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা আমাদের বন্ডিং হয়ে গেছিল, মাঝখানে তো মিত্তির বাড়ির ফ্যামিলি সবাই ছিল না, সেটাও আমি খুব মিস করছিলাম সবাইকে।
খুবই খুবই ছিল।
তো স্পেশালি সমাধি ছিল সেখানে, তো I miss her lot, মানে যারা যারা আরো ছিল তার প্রত্যেককে। Let's see, আবার একসাথে দেখা হবে কোথাও না কোথাও।
দেখ আমাকে ঝুমা বললো, তুমি কি দুঃখ পাচ্ছ?
হ্যাঁ
ও হলো আমার আম্মু।
হ্যাঁ পাচ্ছি, কিন্তু একটু আমি তোমাদের থেকে একটু কম দুঃখ পাচ্ছি, কারণ আমরা একদম এক মাস হলো সবে এই পরিবারে এসেছি এবং তোমাদের পরিবারের সাথে আমাদের এখন অবধি কোনো সেভাবে সিনও হয়নি একসাথে। আরো যদি অনেকদিন কাটাতাম তখন আরো অনেকটা বেশি মন খারাপ হতো, এবং সেটাই চাইছিলাম যাতে আরো অনেকদিন কাটে, কিন্তু কিন্তু আমরা খুব তাড়াতাড়ি একসাথে কাজ করবো, বলো আম্মু।
ও হলো আমার আম্মু। আবার একসাথে আসছি। এখানে আরো আছে সব মিষ্টি মিষ্টি মেয়েরা।
হ্যালো, আমি এবারই ছোট বউ, আজকে থেকে আর তোমরা ছোট বউকে দেখতে পারবে না।
এই এক একটা সুন্দর মিষ্টি মেয়ে।
হ্যালো, আমি পিয়ালি। আজকে প্রথম আমরা মিত্তির বাড়ির সাথে সিন করবো, প্রপার মিত্তির বাড়ির সাথে। আমাদের কোর্ট রুম শেষ হয়েছে, এখন আমরা বাড়িতে ঢুকবো।
এইটা আমাদের বাড়ির মেয়ে গো,
আমার যে পিসিমণি যে ব্লগ করছে এটাই আমি অবাক হয়ে যাচ্ছি।
ভাবতে পারছো?
এটাই এখনো অব্দি মন খারাপ তো সেরকম হয়নি, কিন্তু যত সময় যাচ্ছে তখন
পিসিমণি পিসিমণি ব্লগ করছে। হ্যাঁ, ও খুব ছোট, ও খুব ছোট। ও মা, সবাই মিলে জড়াজড়ি দেখেছো তোমরা?
হিংসুকুটি।
অত্যন্ত প্রিয় অভিনেতা।
আচ্ছা, আমার আমার সেভাবে বলার কিছু নেই, কারণ আমার এই জার্নিটা খুব ছোট। তবে যে কদিনই কাজ করেছি আমার খুব ভালো লেগেছে। তাও তবে ওই আর কি, খুব অল্প সময়ের জার্নি, মিস করবো খুব।
এই ছেলেটার সঙ্গে আমি কিন্তু পাঠ করেছি অপরাজিতা অপুতে। দুষ্টু ছেলে ছিল, অ্যাকচুয়ালি মিষ্টি।
সেজো খোকা, সেজো খোকা।
এই যে খোকা। আর একজনকে দেখাই, এ হলো আমাদের আদু, এ হলো আদরের আদু,
ধ্রুব মিত্তির।
ইয়েস,
আদৌ তুমি ভালো ভালো ভালোবেসেছো আমাকে এই সিরিয়ালে?
তোমাকে আমি সবসময় ভালোবাসি। আমি হ্যাঁ, পুপু পুপু বলে ডাকি আমি।
আমি কি যেন পিমনি না পিপি না পুপু? সুন্দর।
আর তোমার সাথে তো আমার ফার্স্ট ছিল সেই বিবাহ বার্ষিকী জিএডি, আমি তুমি, হ্যাঁ হ্যাঁ, আর্টেজের অভিদা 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 ডিরেকশন।
হ্যাঁ মনে আছে, কি যেন যে একটা ভুলে গেছি। জয়দীপ আমাদের মানুর বর, অভি অভি।
তোমার প্রতি আমার ভালোবাসা অটুট।
আদু, do you love me Adu?
Of course I of course I.
Okay, ও হলো আমার আদু, আদ্রিত, তাই আদু বলে ডাকি। দুঃখ লাগছে?
হুম, দেখা হবে না আর।
আলে বাবালে আলে বাবালে।
তোমার কি মেকআপ?
না তুমি
না,
আরে করে দে আমার হাত।
আরে আমারও তো হাতে কালার মারবো।
তুমি এখানে বসো না একটু।
এই যে আমাদের হেয়ার ড্রেসার, আমাদের মেকআপ আর্টিস্ট, mittir bari. আমার সাদা মনে কাঁদ নেই, কাদা নেই।
আর আমার সাদা মনে সাদা নেই।
এই দেখো, এই দেখো, এরা, এদেরকে নিয়ে আমাদের সংসার।
সংসার সংসার।
মেকআপ কমপ্লিট, এবার আমরা ফ্লোরে যাব। খুব স্বাভাবিকভাবেই একটা সিরিয়াল করলে এটা তো পরিবারের মতো হয়ে ওঠে, মন তো খারাপ করে। সবচেয়ে বড় কথা এই যে মেকআপ রুমে যে আমাদের আড্ডাটা, খুব মিস করব। ফ্লোরকেও মিস করব খুব। সকলে মিলে ফ্লোরের বাইরে যে একটা পারিবারিক বন্ধনে আমরা যুক্ত হয়েই যাই, সেটা ভীষণ নিঃশব্দে হয়ে যায় একে অপরের সঙ্গে। ওই দেখাটা হবে না, কয়েকদিন বেশ কষ্ট হবে, তারপর ঠিক জানি আবার অভ্যস্ত হয়ে উঠব।